2 বছরের জন্য নবায়ন করতে গেলে আপনার 2300 টাকা লাগবে।
আলহামদুলিল্লাহ, আমার বাইকের ট্যাক্স টোকেন 10 দিনের মধ্যেই হাতে পেয়ে গেলাম। হ্যালো ফ্রেন্ড, আজকে দেখাবো কীভাবে ঘরে বসে আপনার গাড়ির ট্যাক্স টোকেন পাবেন বা কীভাবে আপনার গাড়ির ট্যাক্স টোকেন রিনিউ করবেন। এটি আপনি মোবাইল থেকেও করতে পারবেন এবং কম্পিউটার থেকেও করতে পারবেন। কীভাবে করবেন সেটাই আজকে দেখাবো, যেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
বাড়িতে বসে আপনার গাড়ির ট্যাক্স টোকেনের মেয়াদ বাড়ানোর জন্য আপনি চলে যাবেন ক্রোম ব্রাউজারে। আপনি মোবাইল থেকেও সেমভাবে করতে পারবেন। আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারে চলে যাবেন, এরপর ডান সাইডে থ্রি ডটের একটি অপশন পেয়ে যাবেন, সেখান থেকে আপনি ডেস্কটপ সাইট করে নেবেন। এরপরে সার্চ বারে লিখবেন বিএসপি পোর্টাল, এটা লিখে সার্চে ক্লিক করবেন। এখানে প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে এখানে ক্লিক করবেন। আপনাদের যাদের অ্যাকাউন্ট করা নাই তারা এখান থেকে অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করার জন্য এই যে প্লিজ ক্লিক here, এই হেয়ারে ক্লিক করবেন। আপনাদের যাদের বিআরটিএতে অ্যাকাউন্ট করা আছে তারা এখান থেকে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করবেন। আর যাদের অ্যাকাউন্ট করা নাই তারা এই প্লিজ ক্লিক here এখানে ক্লিক করবেন। এখান থেকে ক্লোজে ক্লিক করবেন। ডান সাইডে উপরে নিবন্ধনের একটি অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনার জন্ম তারিখ দিয়ে দিবেন, এরপরে মাস, এরপরে বছর, এরপরে আপনার মোবাইল নাম্বার দিয়ে দিবেন, জাতীয় পরিচয়পত্র নাম্বার দিবেন। তবে এখানে যে নাম্বারটি দিবেন সেই নাম্বারটি আপনার জাতীয় পরিচয়পত্র থেকে রেজিস্ট্রেশন থাকতে হবে, মানে আপনার নিজের এনআইডি কার্ড থেকে এই নাম্বারটি রেজিস্ট্রেশন থাকতে হবে, সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। এরপরে অনুসন্ধানে ক্লিক করবেন। অনুসন্ধানে ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলে একটি SMS চলে যাবে, মানে একটি ওটিপি চলে যাবে। 3 মিনিটের মধ্যে সেই ওটিপিটা এখানে দিয়ে দেবেন। ওটিপি লেখার পরে এই ডান সাইডে ওটিপি যাচাই করুন এখানে ক্লিক করবেন। এখান থেকে নিচে চলে যাবেন, নিচে গিয়ে ডান সাইডে ইমেল আইডির একটি অপশন পেয়ে যাবেন, এখানে আপনার জিমেল আইডি দিয়ে দিবেন। এরপরে নিচে পাসওয়ার্ড নির্বাচন করুন, এখানে 6 সংখ্যার অথবা 8 সংখ্যার পাসওয়ার্ড দিয়ে দিবেন। প্রথমটা যেটা দিবেন দ্বিতীয়টায় সেম পাসওয়ার্ড দিবেন। এরপরে নিবন্ধন করুনে ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন অ্যাকাউন্ট ক্রিয়েট সাকসেসফুল। এখন ইউজার নেমে আপনার মোবাইল নাম্বার দিয়ে দিবেন, এরপরে পাসওয়ার্ডে আপনি যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই পাসওয়ার্ড দিয়ে দিবেন, এরপরে লগ ইনে ক্লিক করবেন। এখান থেকে নিচে যাবেন, নিচে গিয়ে মোটর যানের তথ্য এখানে ক্লিক করবেন, মোটর যান সংযুক্ত করুন এখানে ক্লিক করবেন। প্রথমে রেজিস্ট্রেশন নাম্বারের একটি অপশন পেয়ে যাবেন। এখানে আপনার গাড়ির যে রেজিস্ট্রেশন নাম্বারটি দেওয়া আছে, মানে পিছনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারের শেষের 4 সংখ্যা এখানে দিয়ে দিবেন। এরপর দেখতে পারবেন উৎপাদনের বছর, এখানে আপনার গাড়িটি কত সালে উৎপাদন করা হয়েছে সেটা এখানে দিয়ে দিবেন। এটা আপনার ট্যাক্স টোকেনে দেওয়া আছে এত হইতে এত, তাহলে আপনার প্রথমে যেটা দেওয়া থাকবে হইতে, এটার যে বছর সেই বছরটা এখানে দিয়ে দিবেন। আপনার গাড়ির স্মার্ট কার্ড অথবা ট্যাক্স টোকেনে আপনার গাড়ির চেসিস নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে এই চেসিস নাম্বারটি লিখে দেবেন। এরপর দেখতে পারবেন ইঞ্জিন নাম্বার, এখানে আপনার গাড়ির ইঞ্জিন নাম্বার দিয়ে দিবেন। এটা ট্যাক্স টোকেন অথবা গাড়ির স্মার্ট কার্ডে পেয়ে যাবেন, সেটা এখানে দিয়ে দিবেন। এরপরে অনুসন্ধানে ক্লিক করবেন। অনুসন্ধানে ক্লিক করার সাথে সাথে এরকম একটি অপশন পেয়ে যাবেন নিচে। এখানে আপনার গাড়ির নাম্বার এবং মালিকের নাম, চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার, উৎপাদনের বছর সব কিছু এখানে অটোমেটিক চলে আসবে। এখান থেকে আপনি যদি শিওর হয়ে থাকেন যে এটাই আপনার নাম্বার বা সব কিছু ঠিক আছে, তাহলে এই নিচ থেকে সংযুক্ত করুন এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন ভেহিক্যাল ট্যাক্স টোকেন এক্সপায়ার্ড, মানে আপনার ট্যাক্স টোকেনের মেয়াদ শেষ। এখান থেকে বিস্তারিততে ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন ট্যাক্স টোকেন এবং test board certificate. Test board certificate হচ্ছে একটা ইন্স্যুরেন্সের মতো, এটা আপনাকে একবার করতে হবে, মানে একটা গাড়ির একবার করতে হবে। যেমন আপনি প্রথমবার যখন গাড়ি কিনবেন এবং গাড়ির লাইসেন্স করবেন তখন যদি এটা দিয়ে দেন তাহলে আর লাগবে না, আর তখন যদি না দেন এর পরের বার যখন আপনি রিনিউ করবেন তখন এটা পেমেন্ট করতে হবে। এখান থেকে এই যে ট্যাক্স টোকেনের নিচে দেখতে পারবেন নবায়ন করুন, এখানে ক্লিক করবেন। আমি যখন এটা আবেদন করতেছিলাম তখন 10টা 10 বাজে, আর তখন ব্যাংকের সব কিছু ক্লোজ, মানে সব কাজ ক্লোজ, এ কারণে এটা অটোমেটিক হচ্ছে না। এটা আমি আগামী দিন বা তার পরের দিন আবার এটা ট্রাই করব। যাই হোক, পরের দিন আমি আবার ট্রাই করতেছি। এখন বাজে 8টা 17 মিনিট। নবায়ন করুনে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন, মানে আপনার ট্যাক্স টোকেন 2 বছরের জন্য নবায়ন করতে গেলে আপনার 2300 টাকা লাগবে, সেটা এখানে দেখাচ্ছে। এখান থেকে ফি জমা দিনে ক্লিক করবেন। এরপর দেখতে পারবেন টেস্ট বোর্ড সহ এখানে 3450 টাকা চলে আসছে। এখান থেকে ফি জমা দিনে ক্লিক করবেন, মানে দ্বিতীয়বার আপনার যখন ট্যাক্স টোকেন রিনিউ করবেন তখন সেটা দিতে হবে, এরপরে আর লাগবে না। এখানে আপনি যে নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারটি ঠিক আছে কিনা সেটা ভালো করে চেক করে নেবেন। যাই হোক, এখান থেকে এই খালি ঘরে টিক চিহ্ন দিয়ে দিবেন। এখান থেকে আপনি উপায়ের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, নগদের মাধ্যমে, বিকাশের মাধ্যমে, মাস্টার কার্ডের মাধ্যমে। এখানে আরও অনেক ব্যাংক দেওয়া আছে, সেখান থেকে আপনি পেমেন্টগুলো করতে পারবেন। আমি বিকাশ থেকে করব। আর এখানে কিন্তু দেওয়া আছে 1.5% কাটবে বিকাশ থেকে, নগদ থেকে 1.5, উপায় থেকে 1.5, ভিসা কার্ডে 2%। যাই হোক, এখান থেকে আমি এই বিকাশ এই অপশনটা সিলেক্ট করে দিলাম। আপনার যে অ্যাকাউন্ট থেকে টাকা পাঠাবেন সেই অ্যাকাউন্ট সিলেক্ট করে দিবেন। এখান থেকে আই এগ্রিতে ক্লিক করবেন, এরপরে নিশ্চিতে ক্লিক করবেন। এরপরে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এটা হচ্ছে ট্যাক্স টোকেন ডেলিভারি অ্যাড্রেস, মানে কোন অ্যাড্রেসে ট্যাক্স টোকেনটা ডেলিভারি করবে সেই অ্যাড্রেসটা এখানে
দিয়ে দিবেন।
এই ডিভিশনের নিচে ক্লিক করবেন, এখান থেকে আপনি কোন বিভাগে থাকেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপরে ডিস্ট্রিক্টের নিচে ক্লিক করবেন, আপনি কোন জেলায় থাকেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপরে থানা, এর নিচে ক্লিক করবেন, এখান থেকে আপনি কোন থানায় থাকেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। নিচে দেখতে পারবেন পোস্ট অফিসের একটি অপশন, এখানে আপনার পোস্ট অফিসের ঠিকানা লিখে দিবেন। আপনার এনআইডি কার্ডের পিছনে দেখতে পারবেন আপনার পোস্ট অফিস কোথায় সেটা এখানে লিখে দিবেন। ডান সাইডে দেখতে পারবেন হাউজের একটি অপশন পেয়ে যাবেন, এখানে আপনার বাসার অ্যাড্রেসটা দিয়ে দিবেন। এরপরে রোড নাম্বার দিয়ে দিবেন, ব্লক, মানে যেটা সামনে স্টার অপশনটি আছে সেটা কিন্তু বাধ্যতামূলক, আর যেটা সামনে স্টার নাই সেটা বাধ্যতামূলক না, সেটা যদি আপনি নাও দেন সমস্যা নাই। এই যে পোস্ট কোডের সামনে কিন্তু স্টার দেওয়া আছে, তাহলে এটা কিন্তু বাধ্যতামূলক। এখানে আপনার পোস্ট কোডটি এখানে দিয়ে দিবেন। আপনার এনআইডি কার্ডের পিছনে পোস্ট কোড নাম্বার দেওয়া থাকবে, সেটা এখানে দিয়ে দিবেন। এরপরে হচ্ছে ডিটেল অ্যাড্রেস, মানে আপনার বাসাটা কোথায় সেটা এখানে আপনি লিখে দিবেন। যেমন আপনার গ্রাম, যে গ্রাম হবে সেই গ্রাম উত্তর না পশ্চিম না মধ্য, বা আপনার এলাকার নামটা কি সেটা আপনি একটু সহজে বুঝিয়ে দিবেন। যেমন আপনার গ্রামে যদি এটা নিয়ে আসে তখন আপনার বাসাটা কোথায়, মানে এক নামে যেন চিনে সেই অ্যাড্রেসটা এখানে লিখে দিবেন। এখানে আপনি যে কোনো কিছু লিখতে পারবেন, তবে এটা ইংলিশে লিখতে হবে। এরপরে সাবমিটে ক্লিক করবেন, এখান থেকে নিশ্চিতে ক্লিক করবেন। এখানে আপনার বিকাশ নাম্বারটি দিয়ে দিবেন, মানে যে বিকাশ অ্যাকাউন্ট থেকে আপনি টাকাটা পাঠাবেন সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। এরপরে কনফার্মে ক্লিক করবেন। যে নাম্বারে আপনার বিকাশ অ্যাকাউন্ট করা সেই নাম্বারে একটি কোড চলে যাবে, সেই কোডটি এখানে দিয়ে দিবেন। এরপরে কনফার্মে ক্লিক করবেন, আপনার বিকাশের পিন নাম্বার দিয়ে দিবেন। এরপরে কনফার্মে ক্লিক করবেন, দেখবেন আপনার পেমেন্ট সাকসেসফুল। এখান থেকে ক্লিক হেয়ারে ক্লিক করবেন। এখানে লেনদেনের তারিখ, পরিমাণ, লেনদেন নাম্বার সব কিছু এখান থেকে দেখতে পারবেন। এখান থেকে প্রিন্ট রিসিটে ক্লিক করবেন। এই দেখেন আমি যে পেমেন্ট করেছি সেই রিসিপ্টটা এখানে চলে আসছে। এই যে ডান সাইডে একটি ডাউনলোডের একটি অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন, এখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন অথবা এখান থেকে আপনি প্রিন্টও করে নিতে পারেন। এই ট্যাক্স টোকেনটি আসতে এক সপ্তাহের মতো টাইম লাগবে। একটা আননোন নাম্বার থেকে ফোন দিবে, সেখান থেকে হয়তো বা 45 টাকা বা 35 টাকা এরকম চাইতে পারে কুরিয়ার চার্জ, সেটা আপনি পেমেন্ট করে দিবেন। এরপরে 7 দিনের মধ্যেই আপনি আপনার ট্যাক্স টোকেনটি পেয়ে যাবেন। আর যে কয়দিন আপনি ট্যাক্স টোকেন না পান এই কাগজটা দিয়েও চলা যাবে যে আমার এখনও কাগজ আসে নাই। কিছুক্ষণ পরে আপনি আবার নতুন করে এই মোটরযানের তথ্য এখানে ক্লিক করবেন।
এখানে দেখতে পারবেন 2 বছরের ট্যাক্স টোকেনের মেয়াদ বেড়ে গেছে, অটোমেটিক ট্যাক্স টোকেনের মেয়াদ 2 বছর বেড়ে গেছে। এখান থেকে আপনি চাইলে টেস্ট রিপোর্টের সার্টিফিকেট আপনি ডাউনলোড করে রাখতে পারেন। আমাকে আননোন নাম্বার থেকে একটি ফোন দিয়েছিল, আমি সেটা রিসিভ করতে পারিনি, 2-3 দিন আমি রিসিভ করিনি। পরে আরেকদিন ফোন দিয়েছে, তখন আমি রিসিভ করেছি, তখন বলছে যে পেমেন্ট না করলে এটা যাবে না। পরে আমি 35 টাকা অথবা 45 টাকা আমি পেমেন্ট করেছি, এরপরে 7 দিনের আগেই চলে আসছে। তো টোটাল 10 দিনের মধ্যে আমি আমার ট্যাক্স টোকেনটি পেয়ে গেছি। আমি যদি সাথে সাথে পেমেন্ট করতাম, তারা যখন ফোন দিয়েছিল, তাহলে সেটা আমি এক সপ্তাহের মধ্যেই পেয়ে যেতাম।
বন্ধুরা, আজ এ পর্যন্ত। ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হয়ে থাকেন, অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথেই থাকবেন।